আমি কি একা খাইছি নাকি হালান কাকার তো ছিল আমার সাথে বাড়া ও খেলে দোধ নেই আর আমি খেলে যত না আমার জন্য বেড়েছে মানে চোদ্না হরি তুই যেই বলে আমার বিড়ি পুমা মেরে ঘাস বলে কোনো দোষ নেই না আর একটা বাচ্চা ছেলে ভুল করে একটা বিড়ি কে ফেলেছে আর উনি বড় বাল হয়ে গেছে চোদ্দনা আমার বেড়ে এখান থেকে নে এই চোদ্দার জন্য আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো লেওড়াটাকে বারবার বললাম তাড়াতাড়ি চলে আসবি আমরা গাছ তলায় দাঁড়িয়ে থাকবো আর দেখ ওর কোনো পাত্তাই নেই তোমাকে তো আমি আগেই বললাম পট ফুটোকে নিও না দেখছো তো ওর কথার কোনো দামই নেই হ্যাঁ ঠিকই বলেছিস তাই তো দেখছি কি রে তোরা তো দেরি হলো কেন লেওড়া দেরি হলো কেন সেটা শুনে কি বাঁচেনবি নাকি যেখানে যাওয়ার সেখানে যাবি হ্যাঁ হ্যাঁ চল চল সামনে বাড়া জামাই ষষ্ঠী আসছে তার আগে ল্যাওড়া ফলের দোকানগুলো বুকিং করে রাখতে হবে না হলে সেটা ছেড়ে দাম নিয়ে নেবে নে নে চল চল বালা ধ্যান না বা থুদু আমাকে কোথায় কোথায় থাপায় লেওলা আমি কি মন্দিরে ঘন্টা নাকি দেখ কোথায় কোথায় এতে বাদি দিয়ে যাবে ওই বালিতেই বালার দাবো না দেখবো কি করে থাপায় এই ফাতাল কি থাকার দেখা লাভা বাতে নাকি বালা দঙ্গলে তুলে দেব দঙ্গলে গিয়ে তুই থাকবো তাও বালের বালিতে না এই গাল মেলেতে এটা মুবিল না হ্যাঁ এটাই তো মুবিল বালা কাল মুবিল পোলে কি জানি মালটা কি ঢেপে দেব নাকি কি তুই তো বুঝতে পারছি না বালা ডাল ফোন হবে আমার কি এটা আমি এখন পেয়েছি এটা এখন আমাল না বালা মালটাকে হালকা করে ঢেপে দি বালি গিয়ে নে কি হলো বলে ফাটা হাতে আবার ওটা কি লেওড়া কেমন যেন মোবাইলের মতো লাগে এই কি রে বড়া ওটা কি ওটা তোর হাতে কি লুকালি রে কই কি তো লুকাইনি তো কি কি লুকাসনি লেওড়া কেবল দেখলাম কই না তো তুমি ভুল দেখে তো চোদ্দ তাড়াতাড়ি বের কর না হলে কিন্তু কপালে কষ্ট হয়ে যাবে বলে দিলাম দেখাতি এই তো এইটা আরে চোদন মোবাইল এটা আবার কোথায় পেলি দে দেখি

ফোন নেবে চুদির ভাই ভালো দিকে কান কান্তিতে আমার ফোন দাও নাহলে দাদুকে বলে দেবো তো দাদু আমার বাড়া ছিড়বে ভাগ না ঘরে এক চাল তরকারি কিচ্ছু নেই আজকের দিনটা তো কোনো রকমে চলে গেল কিন্তু কালকে কি করে চলবে এইভাবে কি আর কোনো রকমে খেয়ে দিন কাটে তুমি ভালো মন্দ বাজার করে আনো না কেন দেখো দেখো না খেয়ে খেয়ে আমার গলার হারগুলো সব বেরিয়ে গেছে গলার হার মা সব বেরিয়ে গেছে তোমার এই গলার হাত ঢাকতে গিয়ে আমি আজকে হারিয়ে পথের ভিখারি হয়ে গেছি বাকিটুকু ঢাকতে গেলে তো লেওড়া আমার বাড়ি কিডনি লিভার সব বেছে দেওয়া লাগবে এ বারা কানের কাছে বেশি মারিও না তো যাও এখান থেকে যাও লেওড়া সারাদিন কারের ঘাম পায়ে ফেলে বাড়িতে এসে একটু সবকি সেটাও আমার কপালের নেই রে রে এ লেवला গুলো শুতে দেবে না দেখছি চোধনা হরি আমার ঘুম বনেসের কপালে নেই রে এই ফুটেটাও হয়েছে এটা মহাশেগো মানি সারা দিন ফাটার বুঝেনা পড়ে থাকলে হয় না ও দাদু আমার আরে বাবা যাচ্ছি যাচ্ছি মালচাল গুলো আমার Haar mangsho সব জ্বালিয়ে খেল